আমাদের শোডাউনের মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আওয়ামী স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, এখন আমরা ওর ফাঁসি চাই। এই ফাঁসির দাবিতে আজকে আমাদের এই গণমিছিল। গুলশান, বনানী, ক্যান্টনমেন্ট, কাফরুলের সর্বস্তরের জনগণ আজকে মিছিলে নেমেছে। আমরা এই ফেস্টিস হাসিনার ফাঁসি চাই এবং আমরা আশা করি দ্রুত ওকে ওর শ্বশুরবাড়ি থেকে এনে আমরা এই দেশে ওকে বিচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলাবে জনগণের দাবি। এই দাবি আজকে আমরা এই দাবির জন্য আজকে আমরা রাস্তায় নেমে এটা আমরা চেষ্টা করব এবং ইনশাল্লাহ আমরা সফল হব। আমরা দেশবাসীর উদ্দেশ্যে এই কথাই বলবো যে আমরা ধৈর্যের সহিত আমরা প্রাথমিক পর্যায়ে আমরা উন্নতি হয়েছি, আমরা মনে করেন প্রি টেস্ট পাস করেছি, এখনও ফাইনাল বাকি রয়েছে, টেস্ট বাকি রয়েছে, ফাইনাল বাকি রয়েছে এবং এই পর্যন্ত আমাদের রাস্তায় থাকতে হবে। ফাইনাল যে পর্যন্ত শেষ না হবে, নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে।
আগামী দিনে কেমন নেতৃত্ব আশা করেন?
আমরা আগামী দিনে এরকম নেতৃত্ব আশা করি যেই নেতৃত্ব মেধাভিত্তিক নেতৃত্ব, আমরা এই দেশে একটি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হবে, এক বহুদলীয় সরকার প্রতিষ্ঠিত হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে এবং দুই টার্মসে আমাদের নেতা জনাব তারেক রহমান উনি ঘোষণা করেছেন দুই টার্মসের বেশি কোনো সরকার, কোনো ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে না, তাহলে স্বৈরাচার পয়দা হবে না।
আমরা সকলকে রাস্তা ছেড়ে দেন এবং শেষ করছি। ধন্যবাদ। আমরা খুব শীঘ্রই নতুন কর্মসূচি দেবো, আপনাদের সাথে মিলিত হব। বাট ভাইয়েরা, কোন রকম বিশৃঙ্খলা এলাকায় করবেন না, দলের ভাবমূর্তি রক্ষা করবেন, এটা আপনাদের সবচেয়ে বড় দায়িত্ব। আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটি কথা বলে, দলের ভাবমূর্তি নষ্ট করা যাবে না, যাবে না, যাবে না। আপনি একবার কোন রকম দলের কোন ভাবমূর্তি নষ্ট হবে এমন কোন কাজ করবেন না। ওয়াদা দেন, আপনাদের কাছে আকুল আবেদন। অনেক আওয়ামী লীগ, ছাত্রলীগ, গুন্ডা বাহিনী আপনাদের কারো না কারো কাঁধে ভর করে এলাকায় হেঁটে হেঁটে চলার চেষ্টা করতেছে। সেই সুযোগ দেওয়া যাবে না, দিবেন না। ওয়াদাবদ্ধ কেউ সেই সুযোগ দিবেন না। যেখানে যেখানে পাবেন সেখানেই প্রতিহত করবেন। ধন্যবাদ, খোদা হাফেজ, ভালো থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা এই মুহূর্তে আছি গুলশান 2 নম্বরে ডিসিসি মার্কেটের সামনে। আমাদের ঢাকা 17 আসনের এমপি পদপ্রার্থী, আমাদের আইকন, আমাদের লিডার এবং আমাদের পথ প্রদর্শক জনাব জামাল কামাল মোল্লা ভাই আমাদের সঙ্গে আছেন। আপনারা দেখছেন যে আজকে জামাল কামাল ভাইয়ের একটা সমাবেশ, সেই উদ্দেশ্য করে কিন্তু আমাদের এখানে আসা। এখানে প্রচুর প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে। আপনারা জানেন যে আমাদের অহংকার এবং আমাদের ঢাকা 17 আসনের অহংকার এই জামাল কামাল মোল্লা ভাই দীর্ঘদিন উনি আমাদেরকে লিড দিয়েছেন, আমরাও সবসময় তাদের সাথেই ছিলাম এবং এখন পর্যন্ত আছি। আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে, পরবর্তীতে যে নির্বাচনটা আসছে, আমরা ঢাকা 17 আসন থেকে অবশ্যই আমরা চাই আমাদের জামাল কামাল মোল্লা ভাই অবশ্যই আমাদের এমপি নির্বাচিত হবে এবং সেই সাথে সমগ্র ঢাকা 17 আসনের সবাইকে আমি আহ্বান জানাবো যে আমরা সবাই মিলে আমরা জামাল কামাল ভাইকে ভোট দিয়ে মানে বিপুল ভোটে আমরা এই আসন থেকে নির্বাচিত করব। এটা হচ্ছে আমাদের মূল প্রত্যাশা। কারণ জামাল কামাল ভাই আমাদের অহংকার, আমাদের পথ প্রদর্শক, উনি আমাদের সঙ্গে দীর্ঘদিন রাজপথে থেকেছেন, আমাদের সাহসী একজন সৈনিক। সেদিক দিয়ে আমি মনে করি যে ঢাকা 17 আসনের এমপি পদপ্রার্থী একমাত্র যোগ্য ব্যক্তি হচ্ছে জামাল কামাল ভাই। সুতরাং আমরা সবাই জামাল কামাল ভাইকে সমর্থন দেব এবং তার সাথে থাকব এবং আমরা তাকে নির্বাচিত করে সংসদে নিয়ে যাব। এটাই আমাদের মূল উদ্দেশ্য আর কি। ধন্যবাদ সবাইকে।
আমাদের নেতার স্পষ্ট দাবি, কোনো স্বৈরাচারের দোসরদের আমাদের কোনো সংগঠন বা আমাদের মাদার সংগঠন কেউ প্রশ্রয় দিতে পারবে না। যদি এই স্বৈরাচারের দোসরদের পাওয়া যায়, হ্যাঁ, এদেরকে আমরা আইনের হাতে সোপর্দন করব। এবং আমি আহ্বান জানাবো আমাদের যে আমাদের দলের সংগঠনের সকলকে আমি আহ্বান জানাবো এই যে স্বৈরাচার দোসরদের যাতে কোনো রকমে আশকারা দেওয়া না হয়। দেখুন, দেশনায়ক তারেক রহমান এই যে আন্দোলন সংগ্রামে উনি যেই অক্লান্ত পরিশ্রম করেছে, এই পরিশ্রমের মাধ্যমে আমরা এই স্বৈরাচারকে পতন ঘটাতে পেরেছি। আমাদের এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। ওনার বাংলাদেশে আগমন যে কোনো সময় আপনারা দেখতে পারবেন উনি চলে আসছে। হ্যাঁ, ওনার এটা উনি চাচ্ছে না যে ওনার বিশেষভাবে ওনাকে মামলা তুলে নিয়ে তার কারণ মামলার ধারাবাহিকতায় উনি মুক্ত হয়ে এদেশে ফিরে আসবে।
বনানীর পক্ষ থেকে আমাদের যে আজকে বিজয় মিছিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঢাকা 17 আসনের এমপি পদপ্রার্থী, আমাদের আইকন, আমাদের পথ প্রদর্শক এবং রাজপথের সাহসী সৈনিক জনাব জামাল কামাল মোল্লা ভাইয়ের আজকে এই বিজয় মিছিল। আমরা আশা করি যে জামাল কামাল ভাই আমাদের সাথে দীর্ঘদিন ছিল, এখনও থাকবে এবং জামাল কামাল ভাইকে আমরা এই ঢাকা 17 আসন থেকে নির্বাচিত করে তাকে আমরা এমপি হিসাবে দেখতে চাই। সেই লক্ষ্য কিন্তু আমরা তার পক্ষ নিয়েছি এবং সাথে থাকবো ইনশাল্লাহ।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে, উনি কেন বাহিরে, আমার ভাই কবরে, রশি লাগলে রশিতে, খুনি হাসিনার ফাঁসিতে, রশি লাগলে রশিতে, রশি লাগলে রশিতে, খুনি হাসিনার ফাঁসিতে, রশি লাগে রশিতে। এই মুহূর্তে দরকার সরকার, খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার।